সঞ্জীব মোটামুটি রকিকে নিয়ে, সঞ্জীব তো এত ভয় করতে কুকুরকে, আজকে দেখছি কুকুরের সঙ্গে গুলমিল যাচ্ছে, কী ব্যাপার সঞ্জীব, ব্যাপার কি? হ্যাঁ কোলে নিয়ে বসা, এই কোলে নিয়ে বসছে সঞ্জীব, আবার দাঁড় করিয়ে দিয়েছে কুকুরকে। যা খাবে, হ্যাঁ কি গো কামড়ে টামড়ে দিবে না কি গো?
লেজ ধরার জন্য, না এটা লেজ ধরার জন্য।
ও তাহলে এস ধরাইছে, রাগ ধরিয়েছে তার। বিস্কিট খাচ্ছে,
কে যায়নি দেখে আছে মালিক, আর মালিক শুয়ে আছে।
মালিক শুয়ে আছে। সঞ্জীব তুমি একটা বাড়ি গিয়ে কুকুর পোষো, এরকম কুকুর। চালাক দেখো মাস্টার, তোমার কাছ থেকে লাঠি নিয়ে পালিয়ে গেল, যাতে তুমি তাকে লাঠি নিয়ে আর না মারতে পারো।
হুম। আরে মাস্টারের ঘরের যে মাস্টারের ঘরের ডগ, সুতরাং তো সেরকম ট্রেনিং পেয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, বুদ্ধি এদিক দিয়ে ঢুকতে পারছিল না, ওদিক দিয়ে ঢুকলো।
সঞ্জীব তোমাকে এটা দিয়ে দেওয়া হবে, আর মাসে এক হাজার টাকা করে দেওয়া হবে, তোমাকে লালন পালন করতে হবে একে।
আমাকে আমাকে হয়তো সে লালন পালন করে যা অবস্থা, উল্টে দিবে যাই
হ্যাঁ একে লিখে যাই পারবো এগরা বাজারে কে?
না এইভাবে আমাকে আমাকে তো রাস্তায়।
হ্যাঁ ও এ কুকুর। এবার মোটামুটি বেরিয়ে পড়েছি মাস্টার সাহেবের বাড়ি থেকে সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে, নাকি মাস্টার সাহেব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাবো, আর আমাদের যাত্রী সাথীতে গাড়িও বুক করা হয়ে গেছে, শিয়াল শিয়ালদা পর্যন্ত যাব।
কেউ এসে অপেক্ষা করছে।
আচ্ছা তাহলে কি সুন্দরবন থেকে আসার পথে এদিকে ঢোকার প্ল্যান রাখবো নাকি, কি বলেন মাস্টার সাহেব?
হ্যাঁ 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 হ্যাঁ,
একদম হ্যাঁ, যাই হোক
তখন গড়ের মাঠে যাওয়া যাবে।
একদম গড়ের মাঠে যাওয়া যাবে, গড়ের মাঠে না গড়ের মাঠে যাওয়া যাবে।
হুম
তো চলো গুটি গুটি পায়ে এগিয়ে যাই, যেহেতু গাড়িও চলে এসছে, আর দেরি করে কিছু ফায়দা নেই, হাঁটা তো শুরু করে দিয়েছি অলরেডি। সঞ্জীব সামনে এগিয়ে যাচ্ছে, আমি আমার সংসার একটু পিছিয়ে নাকি।
হ্যাঁ,
আর আজকে ইচ্ছা ছিল
আমরা পিছে পিছে যাই কচ্ছপের মতো, কিন্তু পৌঁছবো।
একদম পৌঁছবো।
হ্যাঁ
আমার আজকে ইচ্ছা ছিল রাজুদার পকেট পরোটার ভিডিও করার বা যাওয়ার দোকানে, বাট আজকে দেরি হয়ে গেল।
হুম
হবে কোনোদিন, নেক্সট টাইম অবশ্যই হবে। তো চলো গাড়িতে গিয়ে আগে বসি, তারপরে।
হুম।
মোটামুটি যাত্রী সাথীর গাড়িতে বসে পড়েছি। সঞ্জীব কোথায় গো, আছো তো?
বলো। হ্যাঁ
আর এই দাদা আজকে আমাদের মানে ক্যাপ্টেন নিয়ে যাচ্ছেন একদম শিয়ালদা রেলওয়ে স্টেশন। তো মোটামুটি পৌঁছে গেছি আমরা এই মুহূর্তে শিয়ালদা রেলওয়ে স্টেশনে। সঞ্জীব হচ্ছে ক্যামেরা। আর সঞ্জীব তুমি তো প্রথমবার এলে শিয়ালদা রেলওয়ে স্টেশন?
বলো। হ্যাঁ প্রথমে
হ্যাঁ আমিও মানে প্রথমবার এসেছিলাম, এবার হয়তো দু তিনবার হয়ে গেল। তো যাই হোক, আমাদের যেটা বারোটা দশে একটা ট্রেন ছিল, ওই ট্রেনটা আমরা মিস করে ফেললাম। এদিকে আসো, সেদিকে কোথায় যাচ্ছ? তো এরপরে আছে একটা চল্লিশে। এখন মোটামুটি আমাদের অনেকক্ষণ বসতে হবে, তো কতক্ষণ বসতে হয় দেখা যাক কী ব্যাপার।
তো মোটামুটি শিয়ালদা রেলওয়ে স্টেশনে চলে এসেছি, আর সিট দখল করে নিয়েছি আমরা ইয়ে দিয়ে ব্যাগ রেখে। আর ব্যাপারটা হচ্ছে ট্রেন এখন ছাড়তে অনেকটাই বাকি, ট্রেন ছাড়বে একটা চল্লিশে, আর এখন সময় হয়েছে একটা, আরও চল্লিশ মিনিট পরে ট্রেন ছাড়বে। যাই হোক সিট আমাদের হয়ে গেছে, আর একটু আমাদের দশ মিনিট লেটের জন্য একটা ট্রেন মিস হয়ে গেছে, মানে বারোটা কুড়ির ট্রেনটা, সরি বারোটা দশের ট্রেনটা ধরলে এখন আমরা অনেকটা এগিয়ে যেতাম। যাই হোক একটা চল্লিশের ট্রেনেই যাবো ক্যানিং। তো চলো, আর আমাদের পলাশ দাও ক্যানিংয়ে আছে, পলাশ দার সঙ্গে দেখা হবে ক্যানিংয়ে। তো চলো ট্রেনের ভিতরে, বাইরে থেকে লাভ নেই। আর আমরা তো ট্রেনে এত পরিচিত মানুষ নয়, বুঝতে পারলে তো সঞ্জীব, তো কোথায় না উঠে কোথায় ট্রেন ছেড়ে দেবে কী হবে বাবা, তার থেকে আগে ট্রেনে উঠে গিয়ে বসে থাকি, তারপর দেখা যাবে।
হুম বসো।
বসো বসো বসো। ট্রেন মোটামুটি ছেড়ে দিয়েছে শিয়ালদা থেকে, এগিয়ে আছি ধীরে ধীরে। আর সঞ্জীব একটু টেনশনে আছে নাকি? টেনশন নাই তো? আর এদিকে সব দাদাদের খৈনি পার্টি চলছে একদম। তো মোটামুটি আমাদের ডেস্টিনেশন হচ্ছে ক্যানিং,
ক্যানিং।
আমাদের ডেস্টিনেশন ক্যানিং। শিয়ালদাকে টাটা বাই বাই করে আমরা বেরিয়ে যাচ্ছি। সঞ্জীব
বলো।
টেনশন হচ্ছে নাকি?
কেন
তোমার মন টন শুকনো।
ঘুম পাচ্ছে?
আরে দাদারা সামনে সাইডে তাস খেলছে, আমরা তাস খেলা দেখে দেখে এনজয় করে করে চলে যাবো।
তাছাড়া জানি না, রং পড়া কি বুঝতেই পারিনি।
না না, আমরা তো তাস খেলা দেখতে দেখতে চলে যাবো, এনজয় করতে করতে।
এক ঘন্টা
এই দাদারা হচ্ছে ডেলি প্যাসেঞ্জার, ডেলি যাতায়াত করেন, একদম পরিচয় আছে।
আমার এক ঘন্টা বসতে হবে আর।
হ্যাঁ,
ওরা ভালো হয়েছে কিন্তু, ভালো মেয়েটা।
বলতে বলতে পৌঁছে গেছি ক্যানিং। এবার নামতে হবে ক্যানিংয়ে, ব্রেক মারবে ট্রেন, আস্তে করে নামতে হবে। সব লোক আবার ট্রেনে ওঠার জন্য রেডি হয়ে পড়েছে। তো মোটামুটি দুজনে পৌঁছে গেছি ক্যানিং। সঞ্জীব, ক্যানিং পৌঁছে গেলাম, এরপরে আমরা যেতে পারবো তো? বাবা এখানে হ্যাঁ কি শতাব্দী ডায়াগনস্টিক সেন্টার, কাউকে জিজ্ঞাসা করতে হবে।
সেন্টার না কি একটা বলছিল।
শতাব্দী ডায়াগনস্টিক সেন্টারে আছে আমাদের দাদা, আর দাদার কাছে যেতে হবে, কাউকে একটা জিজ্ঞাসা করতে হবে নাকি সঞ্জীব? না জিজ্ঞাসা করলে হবে না।
তুমি যা খাটাচ্ছ বাবা, কেমন আছো বাবা?
ভাই কেমন আছো?
আর চলছে চলছে আর কি।
ভালো।
তুমি কেমন আছো বলো?
ভালো আছি খুব, তুমি কেমন আছো? শরীর কেমন আছে বলো?
আমি ভালো আছি। শরীর ভালো মন্দ
সারা দেশ ঘুরে বেড়াচ্ছ, একবার দীঘা, পুরী, উড়িষ্যা, ঝাড়খণ্ড, রাঁচি, বিহার সব জায়গায় ঘুরে বেড়াচ্ছ, শুধু সুন্দরবন আসার সময় পাচ্ছ না।
সব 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 তো সব তো পেটের দায়ে দৌড়াচ্ছি
সব নাম বলে দিল, কিন্তু সুন্দরবনটা শুধু বেঁকে নেই।
না। সুন্দরবন আসছি না বলতে হয়
এখানে এখানে এসছি সুস্মিতাকে নিয়ে এই ডাক্তারখানাতে।
ডাক্তারখানায়। হ্যাঁ
এবার ওর কিছু টেস্ট করাচ্ছিল, খালি পেটে, তারপরে ভরা পেট হওয়ার দু ঘন্টা পরে।
হুম হুম হুম
তো খালি টাইম কাটানোর ছাড়া আর কোনো কাজ নেই।
দিয়ে কী করছো এখানে?
এখন টাইমটা কি করে কাটাবো? এখানে পাইকারি করছিলাম, কোথাও বসার জায়গা পাচ্ছি না। ওই দাদা ডাকলেন যে দাদা শোনো, আমি ভয় পেয়ে গেছি, আমি ভাবলাম বোধহয় গেটের মুখে দাঁড়িয়ে আছি, তাড়া টাড়া দেবে, কি উদ্দেশ্য নিয়ে এসছো?
হুম হুম হুম
পরে উনি বলছে আপনি পলাশ দা না?
হ্যাঁ যা বলো।
তারপরে জানা গেল উনি ভিডিও দেখেন।
আর বাবু বাবু ভালো আছে তো?
সবাই ভালো আছে একদম একদম।
মাসিমা মেসোমশাই সবাই ভালো তো?
ওদিকে মাসিমা মেসোমশাই কেমন আছে?
হ্যাঁ বাবা আছেন আর কি, মোটামুটি ভালো মন্দ মিলে যেরকম হয় আর কি।
এই দাদা হচ্ছে আমাকে ডেকে বসার জায়গা দিল, বসলাম। এবার বসার জায়গাটা পেয়েছি, এবার আমি আসন ছেড়ে দিয়েছি, তুমি এবার এসে বসো।
হ্যাঁ না না তুমি বসো, আমি দাঁড়াবো তারপর।
বসো বসো, তুমি অনেক দূর থেকে আসতে, এগরা থেকে আসছে, কালকে রাত্রে বের হয়েছে, এসে কলকাতাতে ছিল।
ব্যাগগুলো খুলে রাখবো এই আর কি,
বসো, ব্যাগটা এখানে রেখে এখানে বসো।
তারপরে আজকে সকাল থেকে জয়েন। হ্যাঁ ব্যাগটা রাখতে হবে আর কিছু না।
এটা একটা স্কুল, এখানে তিনটে স্কুল আছে, ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম।
আচ্ছা আচ্ছা দাদা ব্যাগটা রাখছি এখানে।
এবার এই গেট দিয়ে ঢুকতে হয়, সামনে ক্যাম্পাস। হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি বৌদির দেখা পাবো, বৌদি আসছে দেখতে পাচ্ছি, এই যে বৌদি আসছে। তা একদমই হাঁপিয়ে গেছে আজকে পলাশ দা, বৌদিকে একা ছেড়ে পালিয়ে এসছো তো, আজকে শুনবো পরিস্থিতিটা কি হবে। কি ও ঘুম পেয়েছে নাকি বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
খুব ভালো, ভালো আছি একদম,
হ্যাঁ ভালো আছো তো? আর সব ভালো তো?
মোটামুটি চলছে। তুমি কেমন আছো?
এক বছর
সঙ্গে কে ওটা?
সঞ্জীব আমার ভাই, বন্ধু, ব্রাদার সব
ভাই ভাই এসো এদিকে আসো, এদিকে
কতক্ষণ
কিছু আর কি।
আসো।
কতক্ষণ আগে এসছো?
এদিকে ভালো আছো? এ আমরা আমরা সামান্য এক ঘন্টাখানি আগে এসেছি। কেমন আছো বলো তুমি আগে, তারপরে হবে কথা।
আমরা এসে পাঁচ ঘন্টা ধরে ভিডিও করছি।
হ্যাঁ
পাঁচ ঘন্টা ধরে ভিডিও করলে অতক্ষণ মানুষের দেখার সময় আছে?
এ ভুলে গেছে, বুঝতে পারছো? আমাকে কি বলছে বলা তো জানো তো?
হ্যাঁ,
বলছে সে বৌদি তোমার থাকুক, সেখানে কোনো চিন্তা নেই, সে বসছে, কোনো চিন্তা নেই, সে তো চেয়ারে বসছে। না না সেরকম ব্যাপার নয়।
সুদীপ আগে ছিল my life Sudip, এখন হয়ে এসেছে পেটুক সুদীপ,
হ্যাঁ পেটুক সুদীপ, পেটটা বেরিয়েছে দেখতে পাচ্ছ
বিশাল মোটা
খাওয়াতে হবে,
তো?
হয়ে গেছে
খাওয়াতে হবে,
পেটুক সুদীপ।
খাওয়াতে হবে।
একদম একদম একদম।
সেই সকালবেলা বেরিয়েছি আর সেই থেকে এই পর্যন্ত, মানে চোখ মুখ দেখে বোঝা যাবে যে কতটা।
এ তো তোমরাও বেরিয়েছো, আমরাও বেরিয়েছি, সেই যে বেরিয়েছি আমরাও আর কি।
হুম, এখনো পাঁচটা পর্যন্ত টানতে হবে না হলে।
হ্যাঁ হয়ে গেছে, সময় হয়ে গেছে।
আর চারটা বাইশ হয়ে গেছে।
কত
আর তো আমরা সবাই হয়ে গেছি, মানে কথা বলে বলে।
তুমি এগুলো কি ধরছো আমার সামনে?
এরা মাইক ধরছি যাতে তোমার আওয়াজটা আরো ভালো ক্ল্যারিটি পাই আর কি।
তাই এই এই মাইকের ব্যবস্থা আমাদেরও তো করলে হয়।
আমাদের তো আছে,
দাদা দাদা তোমরা হচ্ছে অনেক বড় ইউটিউবার, তোমরা গলার জোর ভালো
আমাদের ওসব লাগে না, গলার জোর ভালো,
না, বড় ইউটিউবার এখানে চলবে না, এখানে হচ্ছে গলার ভয়ের জোর।
না, ইউটিউবার না মানে গলা গলা জোর জোর ভয়েস। অ্যাকচুয়ালি আমার অতটা ভয়েস না, আমার নয়, অ্যাকচুয়ালি এই মাইকটা আনার কারণ কি বলতো বৌদি, এই যে ফুড ব্লগ করতে যাই ধরো মার্কেটের মাঝখানে, সেখানে যে চেঁচামেচি হচ্ছে সেখানে মাইকের আওয়াজ তোমার আসবে, ইয়ে করবে,
হুম
নয়েজটা কন্ট্রোল করে।
নয়েজটা কন্ট্রোল হয় না আর কি। আর তুমি যখন ঘরে ব্লগ করছো তখন একটা আলাদা ব্যাপার।
সুস্মিতা এদিকে আসো।
হুম
এই যে দাদা, পথে পথে ঘুরে বেড়াচ্ছিলাম, দাদা ডেকে বসার জায়গা দিল, এই যে রুমের ভিতরে বসেছিলাম।
হ্যাঁ, নমস্কার দাদা। ও এক্ষুনি মাঝখানে গেছিল, গিয়ে আপনার কথাই বলছিল যে আমি ওখানে ছিলাম, তো একজন দর্শক দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, সেখানে বসে কথা বলছিলাম, তোমার কোনো চিন্তা নেই, এটাই কি আমাকে বললো।
আর আরে বৌদি ফোন করে বলছে যে আসতে হবে, আর কোনো সমস্যা হলে আমরা আছি এখানে।
হ্যাঁ
আমি বললাম নিশ্চয়ই আছেন তো।
একদম একদম, পৌঁছে যাবো দাদা, দাদা দাদাদের বাড়ি পৌঁছে যাবো।
একদম একদম। ছেলে, দাদার ছেলে স্কুলে পড়ে, দাদার ছেলে আমাকে চিনতে পারলো, বললো আঙ্কেল একটা ছবি উঠবে। ছবি উঠে নিয়ে মাকে দেখিয়েছে, সঙ্গে সঙ্গে ফোন, আজকেই আসতে হবে।
তো এটাই হচ্ছে ভালোবাসা।
একদম।
তো যাই হোক সব মিলিয়ে
ক্যানিং এর এইখানটায় অনেক দর্শক আছেন, ফোন করেন, অনেকে নিমন্ত্রণ করেছেন আসার জন্য, যে একবার হলেও পিয়ালিতে যাওয়ার পথে এখানে নামবেন।
অনেকেই আছেন, অনেকেই আছেন। এই ভিডিওটা দেখার পরে ক্যানিং থেকে প্রচুর মানুষ কমেন্ট করেছে।
হ্যাঁ, আমাদের এখানে আসলেন না কেন, কবে আসবেন আবার, এই
না অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি আমাদের
ক্যানিং থেকে আজকেই দু তিনজন ফোন করেছে, আমি এখানে থাকা অবস্থাতে।
ব্যাপারটা।
আমি বলেছি যে আজকে হসপিটালে আছি।
অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে আলাদা বুঝলে বৌদি।
হুম
তুমি আর পলাশদা হচ্ছে একদম সুন্দরবনের মাটি আঁকড়ে থাকা মানুষ, ঠিক আছে? এই দরকার পড়েছে বলে কেন এসছো, না হলে কিন্তু তোমরা বাড়ি থেকে কোথাও বেরো না।
না, এবারে ক্যানিং এ আসছি তো আমার মনে হচ্ছে আমি এখান থেকে পিয়ালির থেকে একটু যদি ঘুরে যেতে পারতাম আমার বাড়ির থেকে, সে তো হবে না।
সেটা হবে হবে নেক্সট টাইম হবে, তো দরকারে এসছো বলে আটকে
হ্যাঁ,
আচ্ছা কতক্ষণ লাগবে আর তাহলে ওখানে?
থাকতে হলো। এখন
এটার পরে এখনো দেড় ঘন্টা, মানে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে।
পাঁচটার মধ্যে সব রিপোর্ট পাবো?
রিপোর্ট কি সব দিয়ে দেবে আজকে এখনই?
না আজকে সব দেবে না, এখনো কালকে আবার। তা কালকে আবার কে নিতে আসবে? আমি বরং থেকে যাই,
আরে ওটা তোমার আসতে হবে, রিপোর্ট নিতে তোমার আসতে হবে তো।
কেন আমি একটা কথা বলি, না না আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আচ্ছা
আমার আসতে হবে না। আমি বলছি আমি এখন থেকে যাই, পিয়ালি যাই, কালকে গিয়ে যাওয়ার পথে নিয়ে যাবো।
বলো বলো।
হ্যাঁ তো তুমি থেকে যাও।
বলো বলো।
আমি একটা কথা বলি, এ কি ল্যাবে কি অনলাইন সিস্টেম নেই? এখন তো সমস্ত ল্যাবে অনলাইন সিস্টেম হয়ে গেছে, তোমার তো রিপোর্ট তো মোবাইলে পাঠিয়ে দেয়।
আরে আমি তো আমি ভেবেছিলাম যে সুদীপ আগে আসবে, সুদীপকে পাঠাবো হসপিটাল ল্যাব, কারণ ও হসপিটাল ল্যাব এত ঘাঁটাঘাঁটি করেছে, ও সব মুখস্থ
না
ও এই এইবারে
টুকোচ্ছে।
হুম
এইবারে আমার সঙ্গে নিয়ে বেরিয়েছে, না হলে ও কোনোদিন নিজের কারণেও হসপিটালে যায় না, কোনো ডাক্তারখানায় যায় না, ওষুধও খায় না।
হুম
আর এর আগেও সৌরভের সময় টময় বা কোনো সময় ও যেতে লাগে যায় না।
এই আমি যাইনি এই কথা তুমি কি করে বলছো?
যাওনি মানে সৌরভের জন্মগ্রহণের দিনেই গেছিলে, আর তার আগে কতবার গেছিলে?
তার আগে আমি বারবার যাবো কেন, আরো লোকজন আসছে যাওয়ার জন্য। এই সুস্মিতা আসতে সাবধানে নামো।
হুম হুম,
আলোটা জ্বালাও মোবাইলে, আলোটা জ্বালাও মোবাইলে, মোবাইলে আলোটা জ্বালাও।
চলো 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 চলো।
One eight double nine. এই সবাই সাবধানে নামবে, সুদীপ।
আমাকে দাও, আমাকে দাও, আমার ফোনটা দাও, আমাকে দাও।
নটার দিকে ফোন।
বৌদি আছে, বৌদি
দাঁড়াও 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 দাঁড়াও,
বৌদি উঠে যাবে মানে
এই সুমিতা হাত ধরবো?
না না,
দেখতে পাচ্ছি বেশি শক্ত পোক্ত না।
বাবা এটা পেয়ে গেলাম তাহলে সঙ্গে সঙ্গে।
এটা কত কাজে দিয়েছে। হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
ছাড়বে না ভাটা নাকি? ছাড়বে ছাড়বে। আমরা মোটামুটি গদখালিতে নৌকায় বসে পড়েছি, না বসিনি সরি দাঁড়িয়েছি। আর এই সময় হচ্ছে একদম একদম, তো এটা হচ্ছে ভাটির টাইম, তো এই জন্য একটু সমস্যা আছে নাকি দাদা?
মুখটা দেখা যাচ্ছে? হ্যাঁ
ভাটির সময় বলে একটু সমস্যা, তো আমরা যেতে পারবো তো?
একদম আরামসে চলে যাবো। আর এসেই খেয়াটা পেয়ে গেছি, এটা বড় কথা।
হ্যাঁ সঙ্গে সঙ্গে।
খেয়াতে আটকে যায়
এই আমার বাইক এসছে, বাইক এসছে সব এখানে দেখো, বাইক বাইক টাইক সব কিছু, মানুষের সুন্দরবনের মানুষের যাতায়াতের দেখতে পাচ্ছি না, তুমি নিচে দিয়ে হ্যাঁ
লাগেনি, কিন্তু বেরিয়েছি যখন তখন।
একজন একজন যাও, তুমি যাও, যাচ্ছি।
এই
দাদা একটু হাতটা বাড়াবে গো।
হ্যাঁ হ্যাঁ, হাত হাতটা দাও। রাস্তা তো জায়গাগুলো তো জলের তলায় থাকে তো
হুম thank you দাদা।
দিতে হবে না তো।
বৌদি এগিয়ে গেছে আমাদের, বৌদি একদম super fast lady,
বৌদিকে আমি ধরবো কি, সে super lady.
super fast lady.
হ্যাঁ ওরা তো কম গেছে।
তো মোটামুটি আমরা গোসাবা থেকে টোটোতে বসে গেছি নাকি?
টোটো
টোটোতে যাচ্ছি এখন দয়াপুরের দিকে যাব, না দয়াপুর না তো পাখিরালা যাবো।
টোটো করে পাখিরালা ফেরিঘাট, পাখিরালা ফেরিঘাট থেকে দয়াপুর যাব।
হ্যাঁ এই যে আমরা একটা টোটোতে বসছি, একদম অনেকেই বসে পড়েছি। আর এদিকে যাও সঞ্জীব ফোনটা, এদিকে বসছে আমাদের বৌদি বসছে, এদিকে সঞ্জীব, সঞ্জীবের আইফোনে একদম ছবি লাল হয়ে গেছে, সঞ্জীবের ফোনে এই মুহূর্তে ভিডিও হচ্ছে, জানি না কেমন আসছে। যাই হোক, আর দাদা তাহলে আমরা শেষমেশ গন্তব্য দিকে পৌঁছাচ্ছি নাকি?
একদম আমরা গন্তব্যে পৌঁছে যাব। সুদীপ বারবার বলছে যে যাওয়ার সময় অন্য পথ দিয়ে গেছিলাম আগে, এবারে আর এক পথ দিয়ে যাচ্ছি।
গন্তব্যে পৌঁছে, হ্যাঁ
তো যে পথেই যাই না কেন গন্তব্য একই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ গন্তব্য একই।
হ্যাঁ
তো সঞ্জীব, আজকে তোমার এই যে এক্সপিরিয়েন্সটা কেমন হচ্ছে বলো?
বলো,
মাঝখানে ওইখানে দাঁড়িয়েই তো কষ্টটা বেশি হয়ে গেছে সারাদিন।
ভালো লাগছে।
কোথায় বলো তো?
কোথায় বলো তো?
ওই ক্যানিং ওইখানে থেকে
না না না,
না ওখানে আরো ওরা রিলিফ পেয়েছে অনেকটা,
না কেন এটা রিলিফ নয়, একা একা থাকলে বসলে কষ্ট হতো আর কি।
রেস্ট। হ্যাঁ তখন আমরা তো আড্ডা মেরে কাটিয়েছি।
যেহেতু দাদা ছিল আড্ডা টাড্ডা দিলাম, তারও মাঝখানে আমি একটা ফুড ব্লক করে ফেললাম বাতাসা দোকানের, তো সময় পাস হয়ে গেছে
হ্যাঁ আমরা ভিডিও করে
সাধের বাতাসা।
কোনোভাবে। সাজের বাতাসা বানাইলে তোরে নাকি? না না না, সাজের সেটা
না না
ঘুরে বাতাসা ঘুরে বাতাসা।
আলাদা। হ্যাঁ গুড় আর চিনির বাতাসা, মিক্সড বাতাসা।
তো চলো এখন যাওয়া যাক পাখিরালার দিকে। পাখিরালাতে আমি যখন প্রথমবার ওই লঞ্চে এসেছিলাম না, না না আমি
হ্যাঁ, এই বাতাসার একটা গান আছে, সাধের বাতাসা তোর লাগি মোর কীর্তনে আসা,
ও সাজের বাতাসা, হ্যাঁ ঠিক কথা, কীর্তনে আসা।
তোর লাগি মোর কীর্তনে আসা।
প্রথমবার যখন এসেছিলাম না সঞ্জীব, এই পাখিরা মানে ইয়েতে এসেছিলাম একটু টুরিজে, মানে বোটে যখন এসেছিলাম তখন এই পাখিরালাতেই আমাদের নাইট স্টে হয়েছিল।
হ্যাঁ এটাই বলছিল। ও
হ্যাঁ
তারপরে দাদার সঙ্গে তারপরে পরিচয় হয়েছে। আর দাদার সঙ্গে আমার যখন পরিচয় হয় ফোনে কথা বলার পনেরো দিনের এক মাস, হ্যাঁ এক মাসের ভেতরেই আমি দাদার বাড়িতে এসেছি আর কি।
হ্যাঁ, এক মাসের মধ্যে, এক মাস হয়নি তখন একদম।
তখন আমি আর ইয়ে এসেছিলাম, সবঙ্গের একজন মাস্টারমশাই এসেছিলেন, উনি আবার চলে গেলেন একদিনের পরে।
হ্যাঁ, মাস্টারমশাই, হ্যাঁ, সম্ভবত দেবাশিস বাবু না ওনার নাম,
না ওনার নামটা আমার ওই মুহূর্তে মনে আসছে না। ওনার সঙ্গে ওইবারই আমার মানে দেখা হয়েছিল, একজনের সঙ্গে এসেছিলেন, ওইবার অনেকটা সময় কাটানো হয়েছিল আর কি।
আর উনি যার বন্ধু তার সঙ্গে আমাদের বেশ আলাপ আছে, মাস্টারমশাই তিনি তো
হুম হ্যাঁ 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 হ্যাঁ। তো যাই হোক, এবার কুচি কুচি পায়ে যাওয়া যাক। সঞ্জীব, তোমার কি ফেরিতে কোনো ভয় লেগেছিল?
হ্যাঁ, বলো। না
ভয় লাগেনি তো? এ বলছে আমাকে সুদীপ আমি সাঁতার জানি না বলে, বৌদি
না, আমি যখন
হুম, ও তো
বলছে আমি সাঁতার
সাঁতার
তোমাকেই
জানি না,
জানো না?
গার্ড দিচ্ছিল।
আমাকে কাটতেছিল ঠিক কথা। আর এর একটু কাতুকুতু আছে, আমার একবার টাচ হয়ে গেছিল শরীরে, বলছে সুদীপ দা একদম সাবধান, নৌকায় আছি এই মুহূর্তে।
ভয় নেই, ভয় নেই,
আমরা পৌঁছে গেছি এই মুহূর্তে দয়াপুর যাওয়ার ফেরিঘাটে পাখিরালাতে। পাখিরালাতে অপেক্ষা করছি, এই লাগানো হয়েছে নৌকো, এই নৌকাতে উঠেই আমাদের জার্নি হবে দয়াপুর। এখন আমাদের বেশ খানিকটা জার্নি বাকি নাকি দাদা?
অল্প কিছু,
অল্প কিছু জার্নি বাকি আছে। এখন বাজে রাত সাতটা একান্ন, প্রায় আটটা বাজতে যায়। তো যাই হোক, আজকে সারাদিনটা এই জার্নিতে কেটে গেল, অনেকটাই শরীরের উপর প্রেশার পড়লো, দিয়ে একদম ফ্রেশ হয়ে দাদাদের ঘরে আরাম করতে হবে আজকে। কাল থেকে জমিয়ে ফাটিয়ে আনন্দ হবে নাকি দাদা?
একদম একদম।
সঞ্জীব, এই জেটিঘাটটা দেখেছো? একটা নাট দেখো এখানে লাগানো আছে।
সাবধান,
আচ্ছা দাদা, এই নাটগুলো তো জাং ধরে গেছিলো, মরতে ধরে গেছিলো, এবার নতুন করে মানে কিছু
হুম,
নতুন ইয়ে করেছে,
হয়েছে নাকি?
স্টিল নাট সার্ভিস করেছে।
সার্ভিসিং টার্ভিসিং সার্ভিসিং টার্ভিসিং হয়েছে?
স্টিল নাট এগুলো।
আর তোমাকে একটা কথা বলি সুদীপ, বলছি বিয়ে তো এতদিন করোনি, যদি বিয়ে করো
হুম বলো। হ্যাঁ হুম
তাহলে শ্বশুর বাড়ি থেকে সোনার চেন নিতে হবে।
হুম
আর গল্পটা শুনবে তো, সেই সোনার চেনটা এরকম সাইজের নেবে, এই সাইজের, এই সাইজের,
আচ্ছা, হাই ভাই, মানে এই সাইজের শোনাচ্ছে, মানে কি এটা তুমি কি বলতে চাইছো আমি কিছু বুঝতে পারছি না।
মানে চেন যদি নিতে হয় তো এইরকম সাইজের চেন নেবে, মানে এটা কোন লেভেলের, সেই লেভেলের চেন।
তাহলে তো মানে হুম, এটা তো ভেসে মানে ঘাটের ভেসেল না, এটা এটার ভিতরে এটা ভেসে আছে কিভাবে দাদা?
এটা ভেসেলটা বাঁধা আছে এটা দিয়ে,
ভেতরে পুরো ফাঁপা,
এর ভিতরটা ফাঁকা তো। হ্যাঁ, এটা যখন জোয়ারের জল যখন ওঠে তখন এটা এটা ভেসে যায়, এই যে এই ব্রিজটা তখন স্ট্রেট হয়ে যায়।
তখন উপরের দিকে ওঠে, উপরের দিকে উঠে, হ্যাঁ উপরের দিকে উঠে যায়।
হ্যাঁ
আর ওই যে আর একটা জিনিস দেখো দাদা, এখানে দাঁড়িয়েছে, এইখানে চাঁদ মামাটা দেখো, চাঁদ মামা উঠেছে।
হ্যাঁ
এই চাঁদ মামা যে উঠেছে, একটা গান গাইছে না তুমি সেবার গাই গিয়েছিলে না চাঁদকে নিয়ে?
হ্যাঁ, চাঁদকে নিয়ে হাজার গান, কত গান আছে।
হ্যাঁ,
গোমরের জলে চাঁদের আলো, এইটা গোমর নদী।
এটা তো ভ্রমণ নদী। হম, আমরা ভ্রমণ নদীতেই এখন যাব।
কোমরের জলে ভাসবো।
গোমরের জলে ভাসবো, গোমরের জলে ভাসবো। ও সঞ্জীব, দেখেছো ওইদিকে, ওই দিকটা কতটা দূর দেখো।
অনেকটা দূর।
সঞ্জীব, তোমার ভয় লাগছে না তো?
ওই ফোনটা ওই খামে আছে না,
না।
দেখা যাক কি হয়।
বার করতে হবে না। সুদীপ, মনে পড়ে এক বছর আগে এই জল ঘরে সেই জামাইবাবু কোথায়?
হ্যাঁ বলুন দাদা। হুম একদম। জামাইবাবু তো আসতে পারলো না,
জামাইবাবু, সুদীপ, আমি, কানুদা, প্রদোষদা, হ্যাঁ এখানে কি
কত মজা করলাম, আড্ডা করলাম।
না, আমার সাথে শুধু পরিচয় হয়নি এর আগের বার।
আড্ডা।
না কমলদার সঙ্গে তো
ও বলছে যে এই কমলদার সঙ্গে পরিচয় করাওনি। আমি বলি ও ছিল একটু এদিক ওদিক।
না, আমি একটু ব্যস্ত ছিলাম।
I am Sudip Manna, you are
Kamal Mondal.
this is the English boy.
My best friend, ক্লাসমেট,
একদম। হুম দাদা একটু ইংরেজিতে হয়ে যাক।
এই এইটুকানি।
আচ্ছা।
বলে সে একজন একটা কি একটা ভিডিও দেখছিলাম, বলছে তোমার পড়াশোনা, প্রথমে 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 how are you শুরু করলো, তারপরে দু একটা ইংরেজি বলার পরে তুমি কতদূর পড়াশোনা করেছো, তখন ছেলেটা বলছে তোমার মতো।
হুম হুম I am graduate. হুম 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 হুম
মানে মানে বলছে ওই কিছুটা ইংরেজি বলার পরে তারপর বাংলায় ফিরে আসি। তা আমাদের অবস্থা হয়েছে ভাই সেরকম।
একদম একদম একদম।
না না, এটা তো জাস্ট মজা।
আমরা যে জলঘরে আছি, অ্যাকচুয়ালি এই জলঘর আমরা যখন এসেছিলাম তখন ছিল একরকম, আর এখনো আমরা জলঘরের উপরে নিচে আছে জল, শালুক ফুল ফুটে আছে, ওইদিকে শালুক ফুল ফুটে আছে।
হুম,
দিনের বেলা দেখাবো, রাতের বেলা কুয়াশা চেপে গেছে। আর এগুলো পুরো রং টং করে একদম কাঠামো চেঞ্জ, আর উপরে আছে খড়ের চাল। হ্যাঁ, সব মিলিয়ে দাদা তো আমার কাশি টাশি হচ্ছে, আর পরিশ্রম প্রচুর করিয়ে দিল আজকে দাদা।
ঠান্ডা লেগেছে।
কিন্তু একটা সবশেষে গান গেয়ে দাদা আমার মন ভরিয়ে দিবে। গান গাও দাদা।
আমি করব গান। কি গান শোনাবো বলো,
ওগো,
কি গান শোনাবো বলো ওগো সুচরিতা।
চুরিতা, এখানে সুচরিতাই কই
আরে সুচরিতা উপরে আসবে
আসবে। যাই হোক, অনেক মজা হবে, আনন্দ হবে, বাট ঠান্ডা পড়েছে বেজায়।
গান।
হ্যাঁ হ্যাঁ, ভালোই ঠান্ডা পড়েছে।
তো আজকে আজকের রাতটা আমাদের যেমন তেমন কাটবে, কারণ কি প্রচুর
এটা যদিও কয়েকদিনের মধ্যেই হলো।
এখন রাত্রে এসে স্নান করলাম, তুমি তো বোধহয় করোনি।
টায়ার্ড হয়ে আছি। তুমি স্নান করলে, বাট আমি স্নান করিনি, আমরা সকালেই স্নান করে
আমিও করেছি সবাই।
হুম, বুঝতে পারছি।
বেরিয়েছি, বুঝলে তো। আর কি বলতো দাদা, আজকেরটা তো একটু টায়ার্ড শরীর, এই জন্য একটু মস্তিটা কম হবে। আগামীকাল থেকে ফ্রেশ হয়ে একদম দমে আসবে ভিডিও।
একদম একদম।
আর অবশ্যই
এখন আমরা এখানে আড্ডা মারবো কিছুক্ষণ।
কিছুক্ষণ আড্ডা মারবো, অনেক গল্প, এক বছর ধরে জমে থাকা কিছু গল্প বলবো, তো ভিডিওটা দেখতে থাকুন।
হুম, একদম।
অলরেডি ভাত আমাদের বাড়া হয়ে গেছে। আর বৌদি সারাদিন মানে কি ডাক্তারের কাছে ছিল তো, মানে টেস্ট করাতে গেছিলো, এই জন্য একটু শুয়ে পড়েছে। আজকে পলাশ দা আজকে আমাদের খাওয়াচ্ছে একদম ডাল।
আচ্ছা, আমি কিন্তু ডালটা দিচ্ছি।
ডাল মাঝখানে দিতে হয়, তুমি কি দাদা পরিবেশন করছো? হ্যাঁ মাঝখানে, একদম মাঝখানে। বাস, thank you thank you. বাস আরেক চামচ ডাল, আমি ডালের ভক্ত আছি আমি। বাস বাস, আর না না একদম।
তো আজকে আমাদের দুজনে ভাগ করে খেয়ে নেবো, আর সবজিটাও ভাগ করে, হুম, পনির আলু, হুম
ভাজাটা একটা বাটিতে আছে, ঠিক আছে, দুজনে ভাগ করে খাও। পনির আলুর তরকারি আছে। আজকে সোমবার নিরামিষ বার, সুদীপ এসছে একদম সোমবারে নিরামিষ বারে, পনির আলুর তরকারি।
হুম। আর না অ্যাকচুয়ালি আমার হাতেও না মহামৃত্যুঞ্জয় কবচ আছে, আমাকেও সোমবার নিরামিষ খেতে হয়।
ঠিক আছে, বেশ।
তো সব জায়গা থেকে এক
সুদীপকে দেওয়ার আগে মনে হচ্ছে আমি এক চামচ মেরে দিই,
না, আমি একটা পনির তুলে খেয়ে নিই। হ্যাঁ সঞ্জিত, এটা করে দিলাম।
আমি একটা আলু তুলে খেয়ে নিলাম।
হ্যাঁ কমলদা বাকি হবে না।
না না না, থাক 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 থাক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মুখেই দেবে।
ও
এই যে অ্যাকচুয়ালি এই ভালোবাসার টানেই আসা সুন্দরবন।
কেন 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 কেন, বসো বসো বসো।
কেন কেন আজকে খুব ক্লান্ত,
একদম হ্যাঁ,
যা হবে কালকে, কালকে কিন্তু নটার আগে ঘুমের থেকে ডাকবে না সুদীপ, বলে দিলাম।
অনেক কষ্ট।
আমাকে ডাকবে না তুমি নটার আগে। তো যাই হোক, সুন্দরবন এসে জমিয়ে খাওয়া দাওয়া, আর বিশেষ করে দাদা আজকে পরিবেশন করে দিল, এর একটা ব্যাপারটাই আলাদা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।
এই তোমার বৌদি যা ভাত পাঠিয়েছে সব কিন্তু খাবে।
হুম হ্যাঁ আমি খাবো, কোনো ব্যাপার নেই। বৌদিকে বলে দিও আমি সব খেয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।